পুণ্যতীর্থ জলেশ্বর দেবাদিদেব মহাদেবের রহস্যময় তীর্থ। নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো জলেশ্বর শিবলিঙ্গের ইতিহাস এবং প্রাচীনত্ব নিয়ে। জলেশ্বরের শিবলিঙ্গের উৎস নিয়ে নানা ধরনের কিংবদন্তি প্রচলিত রয়েছে। কথিত আছে, সেন বংশের রাজত্বকালে দ্বাদশ শতকের শেষের দিকে স্থানীয় রাজা এই স্থানে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন। প্রাথমিকভাবে মন্দিরটি ছিল সাধারণ টিনের ছাউনি ও ইট কাতার গাঁথনি। যদিও স্থানীয় জমিদার রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের দান করা ষাট বিঘা জমির সাহায্যে পরবর্তীকালে মন্দিরের পুনর্গঠন হয়। তবে বছরের বেশিরভাগ সময় এটি জলের নিচে থাকে। এই তীর্থস্থানের অন্যতম বিশেষত্ব হল শিবলিঙ্গটি সারা বছরই শিব পুকুরের জলে ডুবে থাকে। পুকুরটি প্রায় চার একর চল্লিশ শতকের একটি বিস্তীর্ণ এলাকা জুড়ে অবস্থিত। ভক্তদের বিশ্বাস, শিবলিঙ্গটি জলে ডুবে থাকার কারণে এখানে দেবাদিদেব মহাদেব স্থানরত অবস্থায় পূজিত হন। প্রতি বছর চৈত্র মাসে তৃতীয় সোমবার চড়ক উৎসব উপলক্ষে সন্ন্যাসীরা শিবলিঙ্গটি পুকুর থেকে তুলে এনে পুজো করেন। চড়ক উপলক্ষে শিবলিঙ্গটি পুকুর থেকে তোলার পর সন্ন্যাসীরা হেঁটে হালি শহরে যান। সেখানে গঙ্গায় স্নান করানোর পর স্থানীয় আটটি গ্রামের বাড়িতে শিবলিঙ্গ পূজিত হয়। পয়লা বৈশাখের দিন আবার শিবলিঙ্গটি ডুবিয়ে দেওয়া হয় শিবপুকুরে। এর সঙ্গে যুক্ত রয়েছে বিশ্বাস, শিব নিজে পুকুরে ফিরে গিয়ে ভক্তদের মনস্কামনা পূরণ করেন। জলেশ্বর মন্দিরে শিবের প্রধান মন্দির ছাড়াও রয়েছে কালী মন্দির এবং প্রতীক্ষা মন্দির। প্রতীক্ষা মন্দিরে ভক্তরা পুজোর জন্য অপেক্ষা করেন। এছাড়া মন্দিরের পাশে রয়েছে একটি পুরনো বটগাছ। এই গাছে ঢিল বেঁধেও ভক্তরা নিজেদের মনোবাসনা প্রকাশ করে থাকেন। শ্রাবণ মাসে বিশেষ করে সোমবারের দিনগুলোতেই এখানে ভক্তদের ঢল নামে। সারা বছর ধরে দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে আসেন মনোবাসনা পূরণের আশায়। মন্দিরের জমি একসময় দখলের হুমকির মুখে পড়েছিল। সেই সময় স্থানীয় একটি গ্রামের মানুষ একজোট হয়ে জমি রক্ষা করেন। এই ঘটনা শুধু মন্দির নয়, স্থানীয় গ্রামবাসীর ঐক্যের পরিচারক হয়ে দাঁড়ায়। চড়ক উৎসব এবং শ্রাবণ মাস ছাড়াও এখানে মহাশিবরাত্রি, দীপাবলি এবং পৌষ সংক্রান্তির মতো নানা ধর্মীয় অনুষ্ঠান পালিত হয়। প্রতিটি উৎসব উপলক্ষে মন্দির প্রাঙ্গণে মেলা বসে। jaleshwar mandir পশ্চিমবঙ্গের গোবরডাঙ্গা এলাকার কাছাকাছি অবস্থিত। কলকাতা থেকে ট্রেনে গোবরডাঙ্গা পৌঁছানোর পর অটো কিংবা রিক্সা করে মন্দিরে পৌঁছানো যায়। এটি দিনভর ভ্রমণের আদর্শ স্থান। ভক্তদের মতে জলেশ্বর মন্দিরে মনস্কামনা জানালে তা পূর্ণ হয়। এখানে শিবকে শুধুমাত্র আরাধনা করা হয় না, তাকে প্রকৃতির অংশ হিসাবে দেখা হয়। শিবপুকুরের জলে স্নান করার পর ভক্তরা মনে করেন যে তাদের সমস্ত পাপ ধুয়ে যায়। জলেশ্বর শুধু একটি মন্দির নয়, এটি আধ্যাত্মিকতা এবং ঐতিহ্যের এক অনন্য নিদর্শন। মহাদেবের পুণ্যতীর্থ হিসাবে এটি ভক্তদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।